Welcome to my channel Nodis kitchen. আজকে আমি কি কি রান্না করি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। এদিকে প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ রাতের জন্য ভাত রান্না করে রাখছি। আর এদিকে আমি মাংস ভিজাতে গিয়েছি, থেকে বের করে আনলাম। এরপর ভিজিয়ে আমি যাব ভাতের মার গালতে, কারণ আমি রাইস কুকারে ভাত খেতে পারি না। শুধু আমি না, আমার হাজব্যান্ডও খেতে পারে না, এর জন্য ভাতের মার গালতে হয়। আর যেহেতু আজকে এই গ্যাসটা শেষ হয়ে গেছে, এর জন্য কারেন্টের চুলায় রান্না করতে হবে। এখন কি করার। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, পোলাও বসাবো, কারণ পোলাও দুপুরের জন্য খাবো আর ভাত রাতের জন্য রান্না করে রাখলাম। আমার সারাদিনে কোনো কিছু করতে কষ্ট হয় না, কিন্তু এই পেঁয়াজ কাটতে আসলে আমার খুব কষ্ট হয়। এর জন্য মাঝে মাঝে হাজব্যান্ডকে বলেই সে কেটে দেয়। আর পেঁয়াজ কাটার মেশিনটাও নষ্ট হয়ে গেছে, কি আর করার। এখানে আমি পেঁয়াজ দিয়ে আর গরম মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর দিয়েছি রান্নার ভালোভাবে বাদামি রং করে তারপরে দিয়ে দিব সামান্য আদা বাটা।
ভালো।
এর সাথে আমি ধুয়ে রেখেছিলাম আগে থেকে চালগুলো ঝরিয়ে রেখেছিলাম, সেই চালগুলো দিয়ে দিব, পোলাওর চাল। তারপরে এটাকে আমি মিক্স করে নেব, ভালোভাবে ভেজে নেব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। কোনো চাল যেন একটা চালের সাথে না লেগে যায় সেভাবে আমি ভাজতে থাকবো অনেকক্ষণ। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবা। আর তোমাদের ভিডিওতে আমি যে কমেন্ট করে আসবো ইনশাল্লাহ। এখন এখানে আমি দুধ দিয়ে দিব, তারপরে দিয়ে দিব পরিমাণ মতন পানি। আমি পানিটা করি কি পরিমাণের চেয়ে একটু কম পানি দেই, এতে করে কি আমি পানিটা শুকিয়ে তারপর আমি দমে রেখে দিই, এতে পোলাওটা সুন্দর হয়। আর যদি একবার পানি ভুলবশত বেশি হয়ে যায় তখন পোলাওটা একবার যদি নষ্ট হয়ে যায় তখন আর ঠিক করা যায় না, পরে খেতেও খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে।
ওদিকে আমি পোলাও
বসিয়ে এদিকে আমি মাংসগুলো কাটতে আসলাম, কারণ অনেক বড় বড় ছিল, ছোট ছোট করতেছি। তারপরে এগুলো ভালোভাবে ধুয়ে নেব, কারণ চিকেন তো রান্না করতে হবে পোলাওর সাথে খাওয়ার জন্য। এদিকে দেখো আমার পোলাওটা অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি দমে রেখে দেব চালটা ভালোভাবে ফোটার জন্য। এই দেখো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে এবং পোলাওটা ফুটে গিয়েছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে এবং খেতেও খুব মজার ছিল। আর যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতেও খুব মজার। এদিকে আমি চিকেনগুলো ভেজে নেব হলুদ এবং মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে। আর সবসময় আমি ব্রয়লার মুরগি ভেজেই রান্না করি। এই তো আমার চিকেন ভাজা হয়ে সারছে। তারপরে আমি চিকেনের যে তেলটা আছে এক্সট্রা এগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ শুধু শুধু তেল নষ্ট করে তো লাভ নেই, সেই তেল দিয়ে রান্না করে ফেললাম। এখানে আমি সব মশলা দিয়ে কষিয়ে নেব। আর চিকেন যত বেশি কষানো হবে চিকেন খেতেও খুব মজার হবে, তাই সবসময় চেষ্টা করবেন একটু বেশি টাইম নিয়ে কষানোর জন্য। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো আমি মাংসটা কষিয়ে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও খুব মজার ছিল। ভালোভাবে কষিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি অল্প আলু। আলুগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। তারপর এটা সহ একটু কষিয়ে তারপর পরিমাণ মতন পানি দিয়ে তারপরে ভালোভাবে রান্না করে ফেলব।
আজকের।
মতন বিদায় নিচ্ছি, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।